একটা বয়সের পর মানুষ আর সুন্দর চেহারার প্রেমে পড়ে না। কারো সুন্দর চোখ বা সুন্দর চুল তাকে আর আকর্ষণ করতে পারে না। তখন মানুষ ভীষণভাবে প্রেমে পড়ে একটা পার্সোনালিটির, একটা কড়া অ্যাটিটিউডের, একটা সুন্দর ব্যক্তিত্বের। মানুষের কথা বলার ধরন এবং কাজকর্মের ধরন তাকে মুগ্ধ করে। ম্যাচুরিটির সাথে সাথে মানুষের রুচিবোধ পাল্টায়, পছন্দ বদলায়। তখন আর দায়িত্বজ্ঞানহীন সুন্দর চেহারার মানুষকে আর ভালো লাগে না। সুন্দর চেহারা, সুন্দর চোখ, সুন্দর চুল সবকিছুই নশ্বর, যা বয়স বাড়ার সাথে সাথে একসময় আর থাকবে না। তখন বেঁচে থাকবে শুধুই সুন্দর পার্সোনালিটি আর ব্যক্তিত্ব, যা মানুষকে সারা জীবন মুগ্ধ করে রাখতে পারে, যা মানুষকে সারা জীবন মুগ্ধ করে রাখতে পারে।